সো হ্যালো ব্রিয়ন, আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। সো আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাইয়া আপনার ভিডিওগুলো আপনি কীভাবে ডিএসএলআর মোড করেন, ডিএসএলআর সিস্টেম করেন। সো ভাইয়া আমার ভুল হয়ে থাকলে সবাই একটু মাফ করে দিবেন। তারপর আপনাদের মন চাইলে আর কি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখলে ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ, চলুন দেখে আসি।
লাইফটা আমার প্যারা সবার, আমি চলি আমার মতো, সবাই আমার পিছে লেগে থাকে লাঠার মতো।
তারপর আপনারা যে ভিডিওটা এখানে সিলেক্ট করছেন এই ভিডিওটা আবার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পুরো অ্যাডজাস্ট করে নেবেন। তারপর ক্রোমাকিতে ঢুকবেন, ক্রোমাকিতে ঢুকে দেখেন।
লাইফটা আমার প্যারা সবার, আমি চলি আমার মতো, সবাই আমার পিছে লেগে থাকে লাঠার মতো।
Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта. Тем не менее я рядом был и верил аллегориями, съедены будут эти пираты. Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта. Тем не менее я рядом был и верил аллегориями.
লাইফটা আমার প্যারা সবার, আমি চলি আমার মতো, সবাই আমার পিছে লেগে থাকে লাঠার মতো।
Нарекали тебя накормленные беда моя, я, я, ты нас.